আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে জানি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে জানি পৌঁছে যায়। আর যারা আমাদের কাছ থেকে গাড়ি নেবেন তারা আশা করি আল্লাহর রহমতে প্রতারিত হবেন না। কারণ একটা মানুষ যদি আশা করে এই গাড়িগুলো কিনা যদি চালাইতে না পারে তাহলে ইয়ার সমান আর কষ্টের কিছু নাই। অতএব আমরা এই জিনিসগুলো বুঝি জানি, আমরা কারোর সাথে কখনোই প্রতারিত করব না। কারণ আমরা চাই দীর্ঘদিন ব্যবসা করে খামো, যারা টাওয়ারামি করে তাদের দু একদিন শেষ ব্যবসা। অতএব আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে গাড়ি নিতে পারেন। আমরা যে কোনো গাড়ি কিনি ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে নেই। গাড়ি অবশ্যই ক্যাশ মেমো থাকতে হবো, তাহলে আমরা গাড়ি ক্রয় করি, তো তাছাড়া নেই না। আমাদের কাছে যদি কেউ গাড়ি বিক্রি করতে চান তাহলে অবশ্যই শোরুমের মেমো প্লাস ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবো, তাহলে নিতে পারেন। তো আর কথা বাড়াইতেছি না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন এই হলো গাড়ির কোয়ালিটি। গাড়িটা কিন্তু ধোঁয়া নেই, মোছা নেই, গাড়িটা যেমনি চালানোর পর যে অবস্থা আছে ঠিক ওইভাবে ভিডিও করে। অরিজিনাল স্যান্ডি, অরিজিনাল স্যান্ডি মিশুক। এই গাড়িগুলা কিন্তু এখন বর্তমান যে গ্লাইস সেগুলো হলো কফি গাড়ি, কিন্তু এটা কিন্তু অরিজিনাল গাড়ি। অরিজিনাল গাড়ি, বাম্পারও দেখেন কোথায় কোনো স্ক্র্যাচ নেই, কোনো টুসকা নেই, ভাঙা নেই। এই যে হেডলাইটটা দেখেন একদম ফ্রেশ। তো এই দেখেন গাড়ির বক্স পকেট দেখেন, এই যে এই দেখেন অরিজিনাল যা আছে ঠিক তাই আছে। দেখেন এই হলো ড্রাইভার বক্স, এই হলো পিছনের অংশ, এখানে পাও রাখে। তো এই গাড়িটা কিন্তু অনায়াসে আপনারা নিয়ে চালাইতে পারেন, গাড়িতে কোথাও কোনো মার নেই, স্ক্র্যাচ নেই। দেখেন গাড়িটা ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই দেখেন পিছনের ব্যাটারি, দেন সিট ফাংশন। স্যান্ডি গাড়িগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় স্যান্ডি লোগো দেওয়া আছে, এই যে স্যান্ডি প্লাস লেখাও আছে। এই হলো গাড়ির গানের বক্স, এই দেখেন, এ ধরুনই এই যে সাইডে কিন্তু একটা শাটার সিস্টেম, আপনার হইলো সাইড পর্দা, এটা এখান থেকে ছাইরা দিলে তাকে নেমে যাবো, আবার এবার উঠে রাখতে পারবেন। এই দেখেন পিছনের সিট ব্যাটারি দেখেন, এই কন্ট্রোলার, এটা যতটুকু পারছি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই বাম্পার দেখেন, কোথাও কোনো খাওয়া নেই, ভাঙা নেই, মারি নেই। এই হলো ডান পাশের রিম, চাকা, টায়ার। এ হলো অরিজিনাল ইন্ডিকেটার, গাড়ির সাথে যেটা ছিল সেটাই আছে। দেখেন, এ হলো পিছনের অংশ, এ হলো বাম সাইডের অংশ, বুট। পুরো গাড়িটা যদি দেখেন এরকম হবে। দেখেন দেখেন এই যে যতটুকু পারতেছি গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। গাড়িটা কিন্তু ফুললি ফ্রেশ। এইখান দিয়ে পাও রাখে একটু একটু হয়তোবা জং ধরছে, রংটা একটু ডিসকালার হয়েছে পাও রাখার এখানে, আর কোথাও কোনো খাওয়া নেই, ভাঙা নেই। এই দেখেন এই গাড়িটা কিন্তু পোষা নেই, পোষা দিলে দেখেন একদম চকচক চকচক হয়ে জায়গা। এই দেখেন, ঠিক আছে, গাড়িটা কিন্তু একদম আয়না বরাবর চকচকা। এ হলো ভিতরের অবস্থান, এই যে দেখেন, আরে শোকটা দেখেন একদম তুলার মতো খেলে। তো এই গাড়িগুলো যারা ক্রয় করতে করবেন আমাদের কাছ থেকে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ি কিনি, তাছাড়া কিনি না। আর এই গাড়িগুলো যারা টাকাটা কিনা নিয়ে চালাইতে না পারবেন তাদের আসলে অনেক কষ্ট লাগে মনে। তো আমরা সেই সব কিছু বিবেচনা করেই যদি আমাদের কোনো গাড়িতে যদি লসও হয় তাহলে আমরা গাড়িটা পরিপূর্ণভাবে একজনকে দিতে দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ যদি কোনো ফলস থাকে, কোথাও কোনো সমস্যা থাকে, আমরা সেটা সমস্যা সলভ করে তারপর দেওয়ার চেষ্টা করি। অতএব আমাদের কাছ থেকে গাড়ি নিলে নিঃসন্দেহে নিতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়ি ছাড়া কিনি না, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গাড়িগুলো কিনি। গাড়ির শোরুমের মেমো আছে, প্লাস স্টাম্প করে ভোটার আইডি কার্ডের ফটোকপি সব কিছুই আছে। গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিলে নিঃসন্দেহে নিতে পারেন। তো আর কথা বাড়াইতেছি না, আমাদের ভিডিও এখানে শেষ করছি। শেষ করার আগে আরেকটা কথা বলে নেই, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, তারা তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যেন আমাদের দেওয়া নিত্য নতুন ভিডিও জানি সবার আগে যেন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। এই বলে সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।